আপনারা যদি চান এ টাকা নিতে পারেন, আর আপনারা যদি না নেন আমি এই টাকা ডাবল করে আরেকজনকে অফার করব। আপনারা কি নেবেন? সালামু আলাইকুম। আমাদের ক্যাশ ডাবলের চ্যালেঞ্জের যে গেমটা ছিল সেই গেমে প্রথম ভিডিওতে মাইক্রোফোনের ত্রুটির কারণে আমাদের ভিডিওটি সম্পূর্ণ হতে পারে নাই, যার কারণে আজকে আমরা এই ভিডিওটি আবার করব। সাথেই থাকুন। এই পঞ্চাশ টাকা কত টাকা শেষ পর্যন্ত যায় পর্যায়ে যায় দাঁড়াবে দেখতে থাকুন। আসুন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়ান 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 দাঁড়ান। কেমন আছেন? ভালো আছেন? আমার হাতে কত টাকা? এটা পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এই পঞ্চাশ টাকা যদি আপনার দরকার হয় নিতে পারেন, আর আপনি যদি আপনি যদি না নেন এই টাকাটা আমি ডাবল করে আরেকজনকে দেবো। আপনি কি চান?
আরেকজনকে দিয়ে দেন।
আপনারা যদি যে কোনো একজন যদি দরকার হয় নিতে পারেন। এটা আমাদের একটা গেম চ্যালেঞ্জ।
না না, আমার
যদি আপনি না নেন এই টাকাটা আমি ডাবল করে আবার আরেকজনকে অফার করব। হ্যাঁ,
একজন একটা গরিব মানুষকে দিতে পারেন,
আচ্ছা, আপনি কি নাম ভাই আপনার?
একটা গরিব রিক্সাওয়ালা মামাকে দিতে পারেন।
কি করেন আপনি?
আমি অ্যাডারের স্টুডেন্ট।
স্টুডেন্ট।
হ্যাঁ।
ঠিক আছে, thank you. Rifat ভাই বলছে যে এই টাকাটা আমি ডাবল করে আরেক আরেকটা গরিব মানুষকে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভালো আছেন? আমার হাতে কত টাকা আছে? এটা
একশো।
একশো টাকা। আচ্ছা, আপনারা যদি চান এ টাকা নিতে পারেন, আর আপনারা যদি না নেন আমি এই টাকা ডাবল করে আরেকজনকে অফার করব। আপনারা কি নেবেন?
না।
আপনি?
না।
তাহলে আমি এই টাকা কি ডাবল করে আরেকজনকে দেব?
ডাবল করে
আপনাদের যদি প্রয়োজন থাকে আপনারা নিতে পারেন দুইজনই, এবং যদি আপনারা না নেন সেক্ষেত্রে আমি ডাবল করে আরেকজনকে অফার করব।
ডাবল করে।
ডাবল করে আরেকজনকে দিয়ে দেন।
আচ্ছা, আপনার নাম?
সিদরাতুল মুনতাহা ফারিহা।
আচ্ছা, আর আপনি?
আমি সুমাইয়া পারভিন শিমলা, এসএসসি পঁচিশ অ্যাডমিশন দিব।
তার মানে আপনারা দুইজনই অ্যাডমিশন দেবেন আর কি, স্টুডেন্ট। দোয়া থাকবে আপুদের জন্য। আর আপুরা বলছে যে এই টাকাটা আমি ডাবল করে আরেকজনকে দিব। তো ঠিক আছে, চলো আমরা নেক্সট এই টাকাটা ডাবল করে আরেকজনকে অফার করব। ঠিক আছে আপু, thank you, thank you. সালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালোই।
ভালোই।
হ্যাঁ।
আচ্ছা, পা পা ভ্যান কেন? ওই পিক আপ কই? এই শরীরে কি পা ভ্যান চালাতে পারেন?
হুম হুম
হ্যাঁ, এখানে কয় টাকা?
দুইশো
দুইশো টাকা। দেখেন তো পঞ্চাশ টাকার কয়টা নোট?
চারটে।
এই দুইশো টাকা যদি আপনার প্রয়োজন হয় তাহলে আপনি নিতে পারেন, আর আপনি যদি এই দুইশো টাকা না নেন তাহলে আমি চারশো টাকা বানায় আরেকজনকে দেব। এখন এই দুইশো টাকা কি আপনি নেবেন নাকি আমি ডাবল বানাই আরেকজনকে দেব?
দেন দেন দেন।
তো নেন, আপনি নেন, নেন। দেখেন তো কত, দেখেন গোনেন।
দুইশো টাকা।
এই টাকাটা আপনি কি কাজে লাগাবেন? কথা বলতে হবে।
গাড়িত লাগাবো না, গাড়িত।
হ্যাঁ, গাড়ি গাড়ি দোয়া করবেন।
হ্যাঁ।
হ্যাঁ, আপনার জন্য দোয়া রইলো। হ্যাঁ, টাকা দুইশো আপনার কাছে, আমার কাছে সামান্য, কিন্তু উনি মুরব্বী মানুষ, এই টাকাটাই ওনার প্রয়োজন ছিল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসাদ ভাইয়ের পক্ষ থেকে আজকে এই গেম চ্যালেঞ্জটি আমাদের এখানে শেষ। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।